মোবাইলে জিমেল আইডি কীভাবে লগ ইন করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে কিভাবে জীমেল আইডি লগ ইন করতে হয়। হয়তো আপনারা পুরনো ফোনের জিমেল আইডিটি নতুন ফোনে লগ ইন করতে চান বা আপনারা আপনার বন্ধুর কোনো জিমেল আইডি আপনার ফোনে লগ ইন করতে চান, তো কীভাবে লগ ইন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো জিমেল আইডি লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে জিমেল অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপটি ওপেন করার পর যদি আপনাদের জিমেলে প্রথম থেকেই কোনো আইডি লগ ইন করা থাকে, তো আপনাদেরকে এই যে প্রোফাইল অপশান আছে, এই প্রোফাইল অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা দেখবেন আপনার ফোনে প্রথম থেকে যতগুলি জিমেল লগ ইন করা আছে সবগুলি জিমেল এইখানে দেখাচ্ছে। তো এবার যদি আপনারা অন্য কোনো জিমেল আইডি লগ ইন করতে চান, তো এর জন্য নিচে একটি অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপরে এই গুগল অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। গুগল অপশানে ক্লিক করার পর এইখানে আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক লেগে থাকে, তো স্ক্রিন লকটি এইখানে চাইবে। তো স্ক্রিন লকটি দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনার ফোনে কোনো জিমেল প্রথম থেকে লগ ইন না থাকে, তো আপনার সামনে এরকমই ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন ইমেল অর ফোন নাম। তো এই ইমেল আর ফোন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ইমেল আর ফোন অপশানে ক্লিক করার পর আপনারা যে জিমেল আইডিটি লগ ইন করতে চান বা খুলতে চান, সেই জিমেল আইডিটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো এইখানে জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে কিছু সেকেন্ড ওয়েট করে নিতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার ওই জিমেল অ্যাড্রেসটির পাসওয়ার্ড চাইবে। তো এইখানে আপনাদেরকে সেই জিমেল অ্যাড্রেসটির পাসওয়ার্ডটি এইখানে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে কিছু সেকেন্ড ওয়েট করার পর এখানে আপনাদেরকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো স্ক্রোল করে নিচে আসার পর ইয়েস I am in অপশানে ক্লিক করে দিতে হবে। Yes I am in option click করার পর এখানে I agree অপশানে ক্লিক করে দিতে হবে। I agree অপশানে ক্লিক করার সাথে সাথেই এই জিমেলটি আপনার এই ফোনে লগ ইন হয়ে যাবে। এইভাবে আপনারা আপনার ফোনে যে কোনো জিমেল আইডি লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করবেন।